চারজনে বেরিয়েছি, লাইক আমরা সরস্বতী পুজোর সেকেন্ড ডেটাকেও মিস করিনি, আমরা বেরিয়েছি। আমরা এখন ছোটোবেলার স্মৃতিচারণ করতে যাচ্ছি, আমার না ওদের, ওদের স্কুলে যাচ্ছি আমরা। আমাদেরটা যাওয়া যায়, কিন্তু আমাদের হ্যাঁ অসুবিধা নেই, চলো দেখা যাক স্কুলের ঠাকুরগুলো দেখা যাক।
কোথায় তোমাদের? সামনেই তো ওই তোমাদের জন্য বেরিয়ে গেছে।
ঠাকুর ভাসান হয়ে গেছে, আমরা কিছু করতে পারলাম না। এখন নেক্সট যাচ্ছি লেক কালীবাড়ি ঠাকুরটা দেখতে, চলো দেখি।
এই প্রথমবার আমি সরস্বতী পুজোয় প্যান্ডেল হপিং করছি। আমার মোটেই জানা ছিল না যে লেক কালীবাড়িতেও সরস্বতী পূজা হয়। স্কুলের ঠাকুর বেশিরভাগই ভাসান হয়ে যাওয়ায় মনটা একটু খারাপ হয়েছিল বটে, কিন্তু এর মাঝখানে বেশ কয়েকটা মিষ্টি প্রতিমা আমাদের চোখে পড়ে। সব রেস্টুরেন্ট আর ক্যাফেগুলোতে খুব ভিড় থাকায় ক্যাফে খুঁজতে খুঁজতে লেট হয়ে যায় বইকি। তারপরে খুঁজে খুঁজে চলে এলাম কেবিন 17 এতে। আপাতত এটা ফাঁকা পাওয়ায় ঢুকে পড়ি আর অর্ডার করে ফেলি চাইনিজ ডিশেস। খাবারের টেস্ট ভালো, প্রাইসও মোটামুটি ঠিকই আছে। টোটাল সকলে বিল বলতে গেলে অ্যারাউন্ড 1600-এর কাছাকাছি।
এখন এসে ভাবলাম যে আমরা এত তাড়াতাড়ি কেন বাড়ি ফিরে যাচ্ছি, এখনো দিনের আলো সন্ধে এখনো হয়নি, সেটা নিয়ে আমাদের এখন ঝামেলা হচ্ছে কোথায় যাব কি না যাব।
চুপ করো, একটু সাইডে যাও। 5:30।
ঝামেলা হবে।